ভাইয়ার সাথে আমার সেরকম সম্পর্ক না।
সরি ভাইয়া। বর।
রনের খুব শরীর খারাপ, জ্বর, বমি। তোমরা সবাই জানো এখন আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি। রনের মানসিক অবস্থা ঠিক নেই, তাই 9 তারিখ বাবার সাথে আমি চলে যাই রনের কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয়, আর রন আমাকে মানা করে ওর কাছে যাওয়ার জন্য। যাই হোক, সময়টা খারাপ যাচ্ছে, আমার মনে হলো এখন রনের পাশে থাকা জরুরি, তাই আমি চলে এসেছি ওর কাছে। আমার জীবনে সবথেকে ইম্পর্টেন্ট মানুষ আমার হাজব্যান্ড, তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি।
তো বললাম আসার কোনো দরকার নেই। ক্যামেরাটা বন্ধ করো।
ভাইয়ার সাথে আমার সেরকম সম্পর্ক না।
সরি ভাইয়া। বর।
টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গিয়েছো আজকে কাকে নিয়ে ভিডিওটা করছি। আজকে আমি কথা বলবো রনের দিদি দীপিকা লাইফস্টাইলকে নিয়ে। যে দিদি তার ভাইকে এতটা কষ্ট দিয়েছে, হয়তো পৃথিবীর খুব কম দিদি আছে এরকম একটা তার ভাইকে কষ্ট দিয়েছে। কি পরিমাণে কষ্ট দিয়েছে তোমাদের আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তার ভাই মানে কিছুদিন আগে, দেখ তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে, তার ভাই তার ভাগনার জন্য মানে কিছু অর্ডার করে পাঠিয়েছিল, খাবার আর কি কি হয়তো পাঠিয়েছিল। সে মানে এরকম ভাবে বলছে যে ভাই মানে ভাইকে ভাই সম্বোধন করছে না, তাকে তাকে করে বলছে। আরে এত অহংকার, এত অহংকার কিন্তু ভালো নয়। তো তোমরা দেখো ভিডিওটা, ভাগনার জন্য যে জিনিসগুলো পাঠিয়েছে তার জিনিসগুলো সে নিবে না, ক্যামেরা, সেটা আবার ক্যামেরা বন্দি করে যাতে ভাই দেখতে পারে সেরকম করে আবার ভিডিও করে রেখেছে। তাহলে কোন ভাই বোনের মধ্যে এরকম অশান্তি হয় না? মানে কেউ কোনো শত্রুপক্ষ যদি কারোর জন্য কিছু গিফট পাঠায় সেও কিন্তু এভাবে ঘুরিয়ে দেয় না। তোমাদের সমস্যা হচ্ছে একটাই, কি বলতো, রন পিথিকে ছাড়তে পারেনি, রন আবার সেই পিথির কাছে চলে গিয়েছে। তাই তোমাদের একটাই সমস্যা, রাগ হচ্ছে একটাই। আচ্ছা, তোমাদের যদি এতই লজ্জা এতই সে, তাহলে তুমি বরকে নিয়ে আলাদা থাকছো না কেন? ঘর জামাই থাকছো কেন এসে? তাহলে বরকে নিয়ে আলাদা বাড়ি করে বাড়িতে থাকো। ভাইয়ের দেওয়ার জিনিসগুলো নিবে না, জ্যাকেটটা ভাইয়ের দেওয়া জ্যাকেটটা ভাগ্নাকে গিফট করছে সেটা নিতে দিবে না। তাহলে যে ওদের দেওয়া চ্যানেলটা, পৃথি তোমাকে যে চ্যানেলটা খুলে দিয়েছে, সেই চ্যানেলটা দিনের পর দিন ভিডিও করছো, ভিউজ কামাচ্ছ। আর তুমি দেখো তোমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওর মধ্যে নয় পিথির মুখ, নয় পিথির এ করেছে। যখন আবার পিথি না থাকছে, যখন পিথি ছিল না তখন তোমার ভিডিও দেখো, মানে কোনো কন্টেন্ট বলে কিছুই নেই। যত ভিডিও ভিউজ মানে যত বড় ভিডিওর যত বেশি বেশি ভিউজ ছিল, দেখো ভালো করে সব ভিডিওর মধ্যেই থাম্বনেলের মধ্যেই পিথির মুখ। তাহলে এতই যখন সমস্যা, তাহলে ওকে নিয়ে কেন এতদিন থেকে ভিডিও করছো? আবার এদিকে বলছো যে আমার বর চাকরি করে। আরে তোমার বর যে ঘুষ দিয়ে চাকরি করে সেটা এখন সবাই জেনে গেছে, তাই আর বড় বড় কথা বলো না।
একটা বেনামি পার্সেল এসেছে, এই যে একটা পিৎজা, একটা বার্গার আর একটা এর মধ্যে কিছু একটা আছে। তো পার্সেলটা আমি অর্ডার করিনি, আমার বর রিসিভ করেছে। তো বিশ্বাসই করছিল না যে আমি অর্ডার করিনি। তো আমি মা কালী বলাতে দিয়ে মানে ক্লিয়ার হলো যে আমি অর্ডার করিনি। যাই হোক, দাদাকে আমি ফোন করেছি, পার্সেলটা আমি রাখতে পারবো না, দাদাকে আসতে বলেছি। তো দাদার মারফত মানে খোঁজ খবর নিয়ে আমি জানতে পারলাম কে পাঠিয়েছে, নামটা জানতে পেরেছি। তো তার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে অন্তরের ভালোবাসাটা হচ্ছে সব থেকে বড় কথা, সেটাই যদি না থাকে এসব খাবার দাবার পাঠিয়ে আধিক্যতা দেখানোর কোনো দরকার নেই। প্লিজ আমার ছেলেরা মানে কি বলবো, যাই হোক না কেন, তো দাদাকে আমি বলেছি, দাদা বলেছে কি যে না এইভাবে হয় না, আপনার নাম্বারটাই দেওয়া রয়েছে, তো পার্সেলটা আপনাকেই নিতে হবে। আমি বললাম না, আপনি আসুন, পার্সেলটা নিয়ে যান, এটা আমরা রাখতে পারবো না। তো মানে আমার ভিডিওটা যদি তার চোখে পড়ে তো তার উদ্দেশ্যে একটাই কথা যে আমরা আমার ছেলেদেরকে খাবার কিনে খাওয়াতে পারি, তো প্লিজ এরকম মানে খাবার দাবার পাঠিয়ে এরকম ভালোবাসা দেখানোটার কোনো দরকার নেই। তার উদ্দেশ্যে এটাই আমার কথা, ঠিক আছে? তো চলো।
তোমরাই বলো কি বলবে তাহলে। আর এদিকে দেখো, মানে সবগুলো ভিডিওর টাইটেল থাম্বনেলের মধ্যে দেখো কাকে, মানে একটা চ্যানেল ভাইয়ের বউয়ের মুখ দেখিয়ে তো দাঁড়িয়ে গেল, আজকে 1,24,000 সাবস্ক্রাইব হলো। মানুষ যেখানে দিনের পর দিন খেটে তাদের 50,000 20,000 সাবস্ক্রাইব আনতে কত কষ্ট হয়ে যায়, আর তুমি ভাইয়ের মুখ দেখিয়ে এতটা সাবস্ক্রাইব বাড়িয়ে আর এখন সেই ভাইয়ের দেওয়া গিফটগুলো নিবে না, তাহলে এগুলো কি? যেখানে যেখানে 90% ব্লগ যতগুলো ছিল সব ব্লগের মধ্যেই পৃথির মুখ নয়, পৃথির থাম্বনেল নয়, এগুলো কি তাহলে?
ভাইয়ার শরীরটা খুব খারাপ, দেখতে গেলাম প্রীতিদের বাড়ি। প্রীতি অজিত ভাইয়ের সাথে প্র্যাঙ্ক কল করলো নাকি আমরা প্র্যাঙ্ক হলাম বুঝলাম না।
ডিলিট করে দাও তোমার ওই চ্যানেল, দেখি কেমন পারো। তোমার চ্যানেলটা কে খুলে দিয়েছিল আর ফোনটা কে কিনে দিয়েছিল, তাহলে দেখি কেমন পারো। পৃথির দেওয়া সেই চ্যানেল খুলেছো, ওটা দিয়ে যে ভিডিও করছো, তাহলে ডিলিট করে দাও না, দেখি কেমন পারো দেখি। আর এর বরটা মানে রনের দিদির বরটা, এটা দেখলেই মনে হয় এক নম্বরে বদমাস। তোর এত বড় সাহস হয় কি করে রে, তুই ওদের বাড়িতে বসে তুই ওর গালের মধ্যে থাপ্পড় মারবি, থাপড়াবো ধরে বলছিস, তোর সাহস তো কম না। তুই জানিস না সোশ্যাল মিডিয়ার যুগ ভাই, তুই কার পিছনে, মানে তুই দেখতেই পাচ্ছিস যে তোদের পিছনে লোক কটা আর ওদের পিছনে লোক কটা। তোর এত বড় সাহস, তুই শালার বাড়িতে বসে থেকে আবার শালাকেই ধরে পিটাতে চাইছিস। তোকে ধরে না এমন কেলানো উচিত যেন মানে পিটিয়ে তোর চামড়া লাল করে দেওয়া উচিত, হারাম কোথাকার।
এখানে আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ, তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না, আমার বর খেটে টাকা ইনকাম করে।
আর এই যে তুমি যে বলছো, রনের দিদিকে বলছি, প্রীতি কোমর দুলিয়ে ইনকাম করছে, সেটাও একটা আর্ট, ঠিক আছে, যেটা তোমার দ্বারা সম্ভব না। তোমার মতো এত একটা মুটকি কোথাকার মুটকি, নিজে তো কোমর দোলাতে পারে না, তাই হিংসে হচ্ছে ভাইয়ের বউকে দেখে, কোমর দোলানো দেখে। মানে কি বলবো আর, দেখো এ বলছে নাকি এ কোমর দোলাচ্ছে, তাহলে এ কি করছে?
দেখো তো কিছু চেঞ্জেস দেখতে পাও কি না, কারণ আমি একটা ডায়মন্ডের নোজপিন পরেছি। এই দেখো, যেটা এবারে আমার বরমশাই এনেছে। আগে একবার এনেছিল একটা ঢ্যাপসা মার্কা, অত বড় নোজপিন পরতে না আমার ভালো লাগে না, তাই তখন বলেছিলাম আমার জন্য ছোট্ট একটা দেবে। তো সেটা যে এত তাড়াতাড়ি পেয়ে যাবো ভাবতেই পারিনি। যাই হোক, আমার সময়টা খুবই ভালো যাচ্ছে। এটা মূল বিষয় না বলার, মূল বিষয় হচ্ছে গিয়ে এই নোজপিনটা পরে আমাকে বেশি ভালো লাগছে নাকি আগের সেই নথ নোজপিনটা পরে বেশি ভালো লাগছিল, সেটা ঝটপট করে কমেন্ট করে জানাও, ঠিক আছে? কারণ আমার হাতে একদম সময় নেই। জলদি জলদি জানাও, এই নোজপিনটা পরে বেশি ভালো লাগছে নাকি আগের নথ নোজপিনটা পরে আমাকে বেশি ভালো লাগতো, তাড়াতাড়ি কমেন্ট করো।